বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমাকে পুলিশ গ্রেফতার করে। পরদিন সকালে গরিমা আরণ্যকের বাড়িতে আসে। আরণ্যকের পুরো পরিবারকে কথা শোনায়, এমনকি আরণ্যককেও কথা শোনাতে ছাড়ে না। গরিমা আরণ্যককে বলে, এখন তুমি নিশ্চয়ই খুব খুশি হয়েছো, তাই না আরণ্যক? আরণ্যক বলে, খুশি হওয়া তো দূর, আমার তো লজ্জা করছে। আমার লজ্জা করছে এইটা ভেবে যে তোমার সাথে আমার একটা সম্পর্ক আছে, আর আমি তোমার মাকে চিনি, জানি। গরিমা বলে, ও আচ্ছা, এখন তোমার লজ্জা করছে, আর যখন তুমি নিজের কাজ ফেলে পরিবারের সবার সাথে লড়াই করো, রোশনাইয়ের পিছনে ঘুরঘুর করো, তখন তোমার লজ্জা করে না? আরণ্যক তখন হাসে। আরণ্যক গরিমাকে বলে, একটা কথা হয়তো তোমার খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগলেও সত্যিটা তো সত্যিই। জানো তো গরিমা, আমি রোশনাইয়ের কাছে যেতে চেয়েছি। আমি যতবার রোশনাইয়ের কাছে থাকতে চেয়েছি, রোশনাই ততবার আমাকে দূরে ঠেলে দিয়েছে, নিজের কাছে ঘেঁষতে দেয়নি। কেন জানো? কারণ তুমি কষ্ট পাবে বলে। রোশনাই তোমাকে এতটাই সম্মান করতো যে রোশনাই সবসময় চেয়েছে আমাদের সম্পর্ক না ভাঙুক, তুমি আমি একসাথে সংসার করি। আর সেই ভেবেই রোশনাই মুম্বাই শহরে চলে গেছে, আমাদের সবার জীবন থেকে সরে যেতে চেয়েছি। কিন্তু রোশনাইকে তোমরা তবু ছাড় দাওনি, প্রতিনিয়ত ওকে অপমান করেছ, অসম্মানিত করেছ। মেয়েটা মুখ বুজে সব কিছু সহ্য করে নিয়েছে, এমনকি আদিত্য কাপুরকে জড়িয়ে অনেক নোংরা কথা বলেছ, তার চরিত্রে দাগ দিয়েছ, তবু রোশনাই মুখ বুজে সবটা সহ্য করেছে। রোশনাই একটা বিষয় সহ্য করতে পারেনি, সেটা হলো আমার অসুস্থতা। আমার অসুস্থতা রোশনাই সহ্য করতে পারেনি, সেজন্যই মেয়েটা খবর পেয়ে দৌড়ে দৌড়ে আমার কাছে এসেছে, আমার সেবা যত্ন করেছে। রোশনাই আমাকে বলেছিল আমি সুস্থ হলে ও আবার মুম্বাই চলে যাবে, কিন্তু তোমাদের তর সয়নি। তোমরা রোশনাইকে এই বাড়ি থেকে তাড়াতে ওকে এই দুনিয়া থেকেই সরিয়ে ফেললে, রোশনাইকে জানে মেরে দিলে। গরিমার মুখ চুপসে যায়। আরণ্যক গরিমাকে বলে, তুমি কি ভেবেছ গরিমা, এইভাবে তুমি রোশনাইকে আমার মন থেকে মুছে ফেলতে পারবে? কোনো দিন পারবে না। তুমি ভাবতেও পারবে না গরিমা, রোশনাই ঠিক কতটা যন্ত্রণা সহ্য করেছে, কতটা কষ্ট পেয়েছে, কতটা আঘাত পেয়েছে। আর আমি সেই সব আঘাত পেতে চাই। তোমরা আমাকে মারো, কি হলো, আমাকে মারো, আমাকে আঘাত করো, আমি রোশনাইয়ের কষ্টটা অনুভব করতে চাই, আমাকে অপমান করো তোমরা। কি হলো, চুপ করে আছো কেন? আমাকে আঘাত করো, আমাকে মারো। ছোটু তখন আরণ্যককে বলে, তুই শান্ত হ বাদশা, বাদশা তুই নিজেকে সামলে নে। আরণ্যক তখন কাঁদতে কাঁদতে ছোটুকে বলে, ছোটু, গরিমাকে জানে, গরিমাকে জানে ওর এসব বড় বড় কথাতে আমার জীবনের কিচ্ছু বদলাবে না।
কারণ রোশনাইয়ের মৃত্যুর সাথে সাথে আমার পুরো জীবনটাই বদলে গেছে। গরিমা এখন যা খুশি বলুক, যা খুশি করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আরণ্যকের বাবা বলেন, তো তুমি কি সিদ্ধান্ত নিয়েছো? তুমি আর আমাদের সাথে থাকবে না? আরণ্যক বলে, বাবা তোমাদের সাথে থাকা তো দূর, আমার তো এখন বেঁচে থাকারই কোনো ইচ্ছে নেই। আরণ্যকের কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। ছোট বলে, বাদশা প্লিজ তুই এইসব কথা বলিস না, যারা রোশনাইয়ের প্রতি অন্যায় করেছে প্রত্যেককে শাস্তি পেতে হবে। আরণ্যকের মা ছোটুকে বলে, ছোটু তুমি এইসব কথা বন্ধ করো। আর কতদিন, হ্যাঁ আর কতদিন এই বাড়িতে খাবে, এই বাড়িতে পড়বে, আবার তোমার মেজদার কাঁধে বন্দুক রাখবে? তোমার মেজদার কাঁধে বন্দুক রাখা বন্ধ করো। আরণ্যকের বাবা তখন আরণ্যকের মাকে বলে, ওকে আর এইসব কিছু বলে কি লাভ? ও তো একাই ঘরের শত্রু বিভীষণ নয়, তাই না? তার সাথে তো বরদাও জুটেছে। মা, আমি তোমায় একটা কথা বলে দিচ্ছি, এই বাড়িতে এই দুজনের জন্য আমি আর এক কানাকড়িও খরচ করতে পারবো না। আরণ্যকের মা বলেন, আমি আর কি বা বলবো, আমার বয়স হয়েছে, আমার কথার কি কোনো মূল্য আছে? তখনই জেঠুমনি আরণ্যকের বাবাকে বলেন, প্রয়োজনে না খেয়ে মরবো, তবু রোশনাইকে ন্যায় বিচার পাইয়ে দেব। যারা রোশনাইয়ের সাথে অন্যায় করেছে তাদেরকে কিছুতেই ছাড়বো না। আর রইল টাকার কথা, তুই যদি বলিস তো আজই বাড়ি ছেড়ে চলে যাব, তোর কোনো টাকার প্রয়োজন নেই। ছোটু বলে, কেন বর্দা, কেন তুই এই বাড়ি থেকে চলে যাবি? এই বাড়ি থেকে আমরা কেউ যাব না, কারণ বাড়িটা মেজদার নয়, বাড়িটা আমাদের বাবার। যতদিন না বাবা আমাদেরকে বের হয়ে যেতে বলছেন আমরা কোথাও যাব না। আর হ্যাঁ, আজ থেকে এই বাড়িতে আমাদের আলাদা রান্না হবে। কথাটা শুনেই ঠাম্মি ছোটুকে বলে, তুমি এটা কি বললে ছোটু, তুমি হাঁড়ি আলাদা করার কথা বলছো? ছোটু বলে, হ্যাঁ মা, প্রয়োজনে তাই বলছি। এই বাড়িতে এখন থেকে আমাদের জন্য আলাদা রান্না হবে। মেজদা যে এক্সট্রা টাকা দিত, এক্সট্রা খাবার দিত, সেই সব কিছুর আর কোনো প্রয়োজন নেই। আমরা নিজেরা নিজেদের দায়িত্ব নিতে পারবো। রাজা তখন ছোটুকে বলে, তো ছোটু, এতদিন সেই দায়িত্ববোধ কোথায় ছিল? ছোটু তখন রাজার দিকে তেড়ে যায়, রাজাকে ঘুষি মারতে চায়, রাজা তো এক পা পিছিয়ে যায়। ছোটু বলে, আর একটা কথা বললে না মেরে একেবারে মুখ ভেঙে দেব। জাহ্নবী বলে, ছোটু তুমি আমার হাজবেন্ডের সাথে এইভাবে কথা বলার সাহস পাও কোথা থেকে? ছোটু বলে, তুমি একদম চুপ করো, ও তোমার হাজবেন্ড হওয়ার আগে না ও আমার ভাইপো, তাই ওর প্রতি আমার আলাদা একটা অধিকার আছে, সেটা ভুলে যেও না। অবশ্য এখন ওকে আমার ভাইপো বলতেও লজ্জা করে। কিরে, একবার বাদশার দিকে তাকা, ও তো এই বাড়ির ছেলে, ওর কি অবস্থা একবার দেখ। সেদিকে তো তোদের কোনো হেলদোল নেই। আর মেজদা তোকে বলছি, তুই তো সবসময় তোর সামাজিকতা নিয়ে পড়ে আছিস, সমাজে তোর অর্থ সম্পদ প্রতিপত্তি সেই সব নিয়ে ভাবিস, নিজের ছেলেটার কথা কি একবারও ভেবে দেখেছিস? আজ যদি ওর কিছু হয়ে যায়, আজ যদি ওর কিছু হয়ে যায়, তুই এই অর্থ সম্পদ নিয়ে কি করবি? আর মেজে বৌদি, তুমি তোর মা, তোমার তো অন্তত ওর কথা ভাবা উচিত। আরে তোমরা নিজেদের ছেলের কথা না ভেবে গরিমা আর তার মাকে নিয়ে ভাবছো।
এখনো সময় আছে মেজদা, তুই আসল সত্যিটা বলে দে, বলে দে রোশনাইকে কারা মেরেছে, কিভাবে মেরেছে, এখনো সময় আছে, বল। ছোটুর কথা শুনে আরণ্যকের বাবা চুপ থাকে, কারণ ছোটুর এতগুলো কথাতেও আরণ্যকের বাবার কিছুই যায় আসে না। তিনি তো তার অহংকার আর তার মিথ্যেকে নিয়ে পড়ে আছেন। এরপরেই ছোটু গিয়ে গরিমাকে বলে, কি গরিমা, তুমি যেন রোশনাইয়ের ব্যাপারে কি বলছিলে? গরিমা বলে, রোশনাই রোশনাই রোশনাই, যেখানে যাচ্ছি এই একটাই নাম, আমার আর ভালো লাগছে না। এবার কি আমার পুরো জীবন রোশনাইয়ের নাম শুনে কেটে যাবে নাকি? জেঠুমনি গরিমাকে বলে, গরিমা, রোশনাই বেঁচে থাকলে হয়তো তুমি রোশনাইয়ের নাম এতবার শুনতে না, কিন্তু আজ যখন রোশনাই বেঁচে নেই তো সব জায়গায় রোশনাইয়ের নামই ঘুরছে। হাটে বাজারে বাড়িতে সব জায়গায় তুমি রোশনাইয়ের নামই শুনতে পাবে। যারা রোশনাইকে পছন্দ করে না, রোশনাইয়ের চরম শত্রু, তারাও এখন রোশনাইকে নিয়েই ভাবছে। আসলে কি বলতো, রোশনাই বেঁচে থাকতে যেটা পায়নি সে মরার পরে সেইটা পেয়েছে। আরণ্যক বলে, না জেঠু, রোশনাই এখনও একটা জিনিস পায়নি, আর সেটা হলো ন্যায় বিচার। আর রোশনাইকে ন্যায় বিচার পাইয়ে দেব আমি। যতদিন না পর্যন্ত রোশনাই ন্যায় বিচার পাবে আমি শান্তিতে শ্বাস নিতে পারবো না। আরণ্যক গরিমার চোখে চোখ রেখে কথাটা বলে, আর গরিমাও বুঝে যায় আরণ্যককে দমানো এতটা সহজ হবে না। তো বন্ধুরা, জমে উঠেছে রোশনাই ধারাবাহিক। কি হতে চলেছে রোশনাইয়ের আগামী পর্বে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থাকো। আর এই আপডেটে ছোটুর কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে।